আমরা সবাই মহিপালের উদ্দেশ্যে রওনা হলাম, সবাই দেখতে থাকো। এটা আমরা মহিপালের ফরেস্টে এসে পৌঁছে গেছি, আয়রা ফরেস্টে।
ধীরে ধীরে অনেকটা কিন্তু ধীরে, সবাই কিন্তু ধীরে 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 ধীরে। এদিকে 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 চলে আসো। কি করে যে ব্যাক
দেখতে থাকো আমার বান্ধবীরা এখন কত কি করবে। আমাকে বলছে তোল তোল, ভালো করে ছবি তোল, রিলস বানা, সব কিছু কর। এই দেখো আমার বান্ধবীরা আমাকে রেখে শিব ঠাকুরের মন্দিরের দিকে চলে যাচ্ছে।
ভালোই আসছে রে। হ্যাঁ, এই যে এ হলো হাত পাগলি নাচ করে দেখাচ্ছে।
এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি টোটো করে। যেতে যেতে দেখতে গ্রামের পরিবেশ এত সুন্দর, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো ভিডিওটা দেখতে থাকো, দেখো দুদিকে কত সুন্দর সুন্দর গ্রামের পরিবেশ। তো আমরা এবার বাড়ি থেকে রওনা হয়ে যাচ্ছি। এরপরে মনে হয় আর বেশিটা ঘুরতে পারবো না, যেহেতু বাড়ি থেকে চলে যাব, অন্ধকার হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা, ভালো থাকো,
কই দেখা
আবার পরে দেখা হবে।
কোথায় যাচ্ছে যে টোটো বোঝাই করে সব।
বলবো।
স্বপ্ন।